তুমি কি করলে? আজ তোমার কারণে এই বেচারা কবুতরটি প্রাণ হারিয়েছে এবং তার উপরে আমাদের বন বিপদের মুখে। আরে গতকাল তুমি অন্য কারো কথা ভাবনি, তুমি ভুল ঠিকানা দিয়েছিলে।
ওকে যেতে দাও মিনু মাউসি, এখন যা করা হয়েছে তা হয়ে গেছে। আমরা সবাই কবুতরের মৃত্যুর জন্য খুব দুঃখিত। ভুরে তার জীবন বাঁচানোর জন্য এসব করেছে, কিন্তু এখন আমাদের এগিয়ে যেতে হবে। এখন শিকারি পাখিটি আবার আমাদের বনে আসার আগে আমাদের কিছু করতে হবে। বন্ধুরা, এখন কেবল এবং কেবলমাত্র গুঙ্গা মাউসি আমাদের এই ঝামেলা থেকে বাঁচাতে পারে। হ্যাঁ বন্ধুরা, লাডো একেবারে ঠিক বলেছে। চলো সবাই যাই।
লাডো এখন কি হবে?
হঠাৎ গুমনা মাউসির বন্ধুরা তাদের কাছে এলে সব পাখি চিন্তিত হয়ে পড়ে।
হে বন্ধুরা, তোমরা সবাই এখানে কেন? কোনো সমস্যা আছে?
কালু তাদের সব বলে।
ও, এটা তো অনেক বড় সমস্যা, কিন্তু গুমনা মাউসি এখানে নেই।
তুমি কি জানো গুমনা মাউসি কোথায় গেছে? 2 দিন আগে তাদের বাড়িতে একটি সোনালি প্রজাপতি এসেছিল, যেটি তাদের বন্ধু। সেই প্রজাপতির বাচ্চাটি খুব অসুস্থ। তাই ঘোমনা মাউসি সেই প্রজাপতির বাচ্চাটিকে তার ওষুধ দিয়ে দেখতে গেছে।
তুমি কি আমাদের সেই প্রজাপতির বাড়িতে যাওয়ার পথ বলতে পারো? আমরা সবাই সেখানে গুমনা মাউসির সাথে দেখা করতে যাব। তার সাথে দেখা করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
সমস্ত পাখিদের প্রজাপতির বাড়ির পথ বলে।
তোমাদের অনেক ধন্যবাদ। চলো বন্ধুরা, চল সবাই যাই। সবাই সেখান থেকে প্রজাপতির বাড়ির দিকে রওনা দেয়। কিছুক্ষণ উড়ে যাওয়ার পর সবাই প্রজাপতির বাড়ির বাইরে আসে। লাডো ঘরের দরজায় টোকা দেয়।
আরে, তোমরা সবাই গেলে?
আমরা সবাই গুঙ্গা মাউসির সাথে দেখা করতে এসেছি। হ্যাঁ তিতলি, ওরা সবাই আমার বন্ধু। আরে বন্ধুরা, হঠাৎ করে তোমরা সবাই এখানে কেন? এখন কি নতুন ঝামেলা এসে গেল?
লাডো গুঙ্গা মাউসিকে সবকিছু বলে দেয়।
মাসি, ওফ মাই গড, জঙ্গলে এত কিছু ঘটেছে এবং আমি জানতামও না। কিন্তু তাতে কিছু যায় আসে না বন্ধুরা, চিন্তা করো না। সবসময়ের মতো এবারও আমি তোমাকে এই ঝামেলা থেকে বের করে আনব। কিন্তু একটা সমস্যা আছে।
কোনো সমস্যা মাসি? তিতলির ছেলে খুব অসুস্থ। সে সুস্থ না হওয়া পর্যন্ত আমাকে এখানেই থাকতে হবে। আমি যে ওষুধটি আমার সাথে এনেছি তা খুব ধীরে কাজ করছে। আর তোমাদের সবাইকে বাঁচানোর জন্য যে পরিকল্পনা আমার আছে, তার জন্য আমাকে আমার জঙ্গলে ফিরে আসতে হবে।
মাসি, এমন কোনো ওষুধ নেই যা তিতলির বাচ্চা শীঘ্রই সুস্থ হয়ে উঠুক এবং তুমি আমাদের সাথে তোমার জঙ্গলে ফিরে আসতে পারো?
মনে একটা ঔষধ আছে, কিন্তু তার জন্য আমাদের একটা উঁচু পাহাড়ের টিলায় যেতে হবে। সেখানে ঔষধি ফুলের বাগান আছে। আমরা যদি তাকে ওই ফুলের রস খাওয়াই, তাহলে সে একদিনেই সুস্থ হয়ে যাবে। কিন্তু এত দূর কে যাবে? তিতলি আর আমি যেতে পারবো না।
আমি যাব, চলো ভুরে, আমিও তোমার সাথে আসব। দুজনেই সময় নষ্ট না করে উঁচু পাহাড়ের দিকে রওনা দেয়। অনেকক্ষণ উড়ে যাওয়ার পর দুজনেই সেই জায়গায় পৌঁছায়। এই দেখ ভাইয়া, মনে হচ্ছে বোকামাসি এই ফুলের কথাই বলছিল। হ্যাঁ ভুরে, চলো আমরা আমাদের সাথে যাব অনেক ফুল নিয়ে। কালু আর ভুরে অনেক ফুল নিয়ে তিতলির বাড়ির দিকে ফিরে যায়। তারা যখন ফুল নিয়ে ফিরে আসে তখন সন্ধে হয়ে যায়।
মাসি সময় নষ্ট না করে ফুলের রস বের করে তিতলির ছেলেকে খাওয়ায়। এখন আমাদের সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। রাতটা কোনোভাবে কেটে যায়।
কালু, ভুরে, তোমরা দুজনেই দারুণ কাজ করেছ। আজ তিতলির ছেলে তোমাদের দুজনের জন্যেই এত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছে। তিতলি বোন, এখন আমাকে তাদের সাথে যেতে হবে।
বন্ধুরা, তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। তোমাদের সকলের জন্যই আমার ছেলে সুস্থ হয়ে উঠেছে। তোমরা নিজের এবং তোমার পরিবারের যত্ন নাও।
সবাই গুমরা মাউসিকে নিয়ে তার জঙ্গলের দিকে রওনা দেয়। কিছুক্ষণের মধ্যেই সবাই গুমরা মাউসির জঙ্গলে ফিরে আসে। বন্ধুরা, এখন আমার পরিকল্পনা মনোযোগ সহকারে শোনো। গুমরা মাউসি তার পুরো পরিকল্পনা সব পাখিদের বলে। তোমরা কি বুঝতে পেরেছ আমি কি বলেছি?
হ্যাঁ মাউসি, এই পরিকল্পনাটি খুবই আকর্ষণীয়। কিন্তু মাউসি, আমাদের মধ্যে কে এখন জঙ্গলে ফিরে যাবে?
ওহ, কিন্তু এইসব পাখি কোথায় গেল? গত রাত থেকে আমরা কিছুই খাইনি। কে জানে সর্দার, মনে হচ্ছে আমাদের ভয়ে সব পাখি জঙ্গল ছেড়ে পালিয়ে গেছে।
আমি জানি ঈগল ভাই, সব পাখি কোথায় গেল? আরে ঈগল ভাই, আমি কেন মিথ্যা বলবো? তুমি কি ভুলে গেছো আমি সেই একই কাক? আমি তোমাকে এই জঙ্গলের কথা বলেছিলাম।
বাহ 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 বাহ, আজ অনেকদিন পর আমরা কাকের জন্য শিকার পেয়েছি।
আরে ঈগল ভাই, তুমি কি বলছো? কাককে শিকার করে? যদি তাদের শিকার করতে হয় তাহলে আমাদের জঙ্গলে অনেক শিকার আছে।
তুমি কি সত্যি বলছো? যদি তাই হয় তাহলে আমরা তোমার জীবন বাঁচাবো। আমাদের সেখানে নিয়ে চলো। হ্যাঁ, এখন মনে আছে যে আমরা গত রাত থেকে ক্ষুধার্ত, তাই আমার স্মৃতিশক্তি একটু দুর্বল হয়ে গেছে। যদি সত্যিই জানো তাহলে আমাদের সেখানে নিয়ে চলো।
হ্যাঁ, কেন নয়, আমার পিছু পিছু এসো। ভুরা সব ঈগলকে গুঙ্গা মাউসির জঙ্গলে নিয়ে আসে।
দেখো ঈগল ভাই, জঙ্গলের সব বাচ্চারা এখানে এই চারটি বাসায় লুকিয়ে বসে আছে। এই বাসাগুলো তৈরিও করা হয়নি এবং তাদের দরজাও তালাবদ্ধ করা হয়নি। তুমি সোজা গিয়ে ওদের ধরতে পারো।
এটা কি তোমার কোনো কৌশল?
ওহ না না, আমি কেন এটা করব? আমি আমার জীবনকে খুব ভালোবাসি।
ঠিক আছে, চলো বন্ধুরা, বাসায় প্রবেশ করো। সব শিকারী পাখি একে একে বাসায় প্রবেশ করে। বাসায় এত অন্ধকার কেন? শিকারি পাখিটি ভেতরে ঢোকার সাথে সাথেই বাসার দরজা আপনা আপনি বন্ধ হয়ে গেল। এই দরজাটা কীভাবে বন্ধ হয়ে গেল? আরে সর্দার, এই কাকটা আমাদের আটকে রেখেছে। কাকের ছলনা, তুমি কি ভালো করেছ না?
কেন বন্ধুরা, আমার পরিকল্পনা কেমন ছিল? বোকামাসি, তুমি তুলনার বাইরে। এই প্রথম আমরা এমন দরজা আপনা আপনি বন্ধ হতে দেখলাম। প্রতিবারের মতো তুমি আমাদের জীবন বাঁচিয়েছ।
আরে থামো পাগলি মেয়ে, তুমি কি এখন আমাকে কাঁদাবে? এই পরিকল্পনা বাস্তবায়নে তোমাদের সকলের সমান হাত আছে, বিশেষ করে ভুরে। বন্ধুরা, এখন তোমরা সবাই তোমাদের জঙ্গলে ফিরে যেতে পারো। আমি এই শিকারী পাখিদের যত্ন নেব।
ধন্যবাদ মাসি, কিন্তু রাতের এই সময় এবং এত প্রবল বৃষ্টিতে আমরা কীভাবে যাব? মাসি, আমরা যখন গতবার এখানে এসেছিলাম তখন তুমি আমাদের থাকার জন্য মাশরুম ঘর দিয়েছিলে। সেই বাড়িটা কি এখনও আছে?
হ্যাঁ লাডু, সেই বাড়িটা আগের মতোই আছে।
তাহলে ঠিক আছে বন্ধুরা, আমরা সবাই আজ রাতটা সেখানেই থাকব, অনেক মজা করব। কি বলো বন্ধুরা?